ভেন্যু পরিবর্তনের ক্ষেত্রে আইসিসি বিবেচনা করে তিনটি বিষয়: government travel restrictions, credible security risk, extraordinary diplomatic or legal barriers. এক্ষেত্রে বাংলাদেশের কেস জোরালো হতো যদি bcci মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেবার কারণ হিসেবে নিরাপত্তা দেখাতো। সেক্ষেত্রে বাংলাদেশ বক্তব্য এভাবে এস্টাবলিশ করতে পারত, ভারত মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারেনি, পুরো দলকে কিভাবে নিরাপত্তা দেবে? bcb সংশ্লিষ্টরা এই বক্তব্য এখনো দিচ্ছেন, কিন্তু তারা যে ভুল করেছেন, এই সিদ্ধান্ত নেওয়ার আগে ভারতকে প্রশ্ন করেননি কেন তারা মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছে। পুরো ব্যাপারটা এখন তাই নির্ভর করছে অনেকটা bcci তথা আইসিসির সদিচ্ছার উপর। কারণ আমরা জানি আইসিসির সবচেয়ে বড় স্টেক হোল্ডার ভারত, আইসিসির প্রধান হিসেবে এই মুহূর্তে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিটিও একজন ভারতীয়। রোববার পর্যন্ত যতটুকু আপডেট, তাতে ভারত তথা আইসিসির খুব একটা সদিচ্ছার আভাস পাওয়া যায়নি। প্রচ্ছন্নভাবে তারা কিছু ইঙ্গিত দিয়েছে, যেমন ভেন্যু চেঞ্জ হলে লজিস্টিক্যাল জটিলতা সামলানো যাবে না। বাস্তবতা হলো, টুর্নামেন্টের এখনো বাকি এক মাসের বেশি সময়। এই সময়ের মধ্যে চাইলে লজিস্টিক্স আবার পরিবর্তনের যথেষ্ট সময় পাওয়া যাবে। তারপরও তারা এমন বক্তব্য দিয়েছে, তার একটা ইঙ্গিত দাঁড়ায় সমস্যার সমাধানে তারা হয়তো পুরো আন্তরিক থাকবে না। সব মিলিয়ে বাংলাদেশের উপস্থাপনায় ভালো একটা যুক্তি হতে পারে পাকিস্তানের কেস। যেভাবে পাকিস্তান শ্রীলঙ্কায় খেলার জন্য অনুমতি আদায় করে নিয়েছে, সেই একই যুক্তি কত ভালোভাবে উপস্থাপন করতে পারবে বাংলাদেশ, তার উপর নির্ভর করবে অনেক কিছু।